আমরা ডক্টর ইউনূসের কাছে আমাদের বিষয়গুলো তুলে ধরবো, আমাদের সমস্যাগুলো তুলে ধরবো। সবাই আমরা একসাথে হয়ে যদি এটা করতে পারি ৬০,০০০ মানুষ, তাহলে ইনশাল্লাহ এটা সম্ভব হবে। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি আপনাদেরকে আজকে গতকালকে ইতালির বাংলাদেশের যে রাষ্ট্রদূত এবং আমাদের বাংলাদেশের পররাষ্ট্রমন্ত্রী সচিব মোহাম্মদ জসিমউদ্দিনের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করেছেন। গতকালকের কথা এটা। তো তারা অনেক আলোচনা করেছেন, এর মধ্যে আমি কিছু কিছু আলোচনা তুলে ধরবো। আসলে এর আগেও আন্তোনিও আলেসান্দ্রো আপনার গতকাল এই আরো ৬ মাস মানে 6 মান্থ এগো আপনার তারা একসাথে বসে কথাবার্তা বলেছিল। আসলে বিষয়টা কি? বিষয়টা হচ্ছে যে ইতালির যে সমস্যাটি আমরা দীর্ঘদিন ধরে দেখতে পাচ্ছি, আজ থেকে ১.৫ বছর যাবত, ২০২১ সালের নভেম্বর থেকে অক্টোবর থেকে যে সমস্যাটি, এই সমস্যার সমাধানের জন্য এখন মানে ২০২১ সালের নভেম্বর থেকে ২০২৪ সালের অক্টোবরে ২১ তারিখ পর্যন্ত যে সমস্যাটি সমাধান হয়নি এখন। আসলে মূলত যে সমস্যাটি হয়েছে যে ২০২১ সালের নভেম্বর অক্টোবর থেকে ২০২৪ সালের অক্টোবরের ২১ তারিখে তারা প্রায় ৬০,০০০ নুলস্তা ইটালি এম্বাসি তথা বাংলাদেশের যে ইটালি এম্বাসি, সে এম্বাসিতে তারা রেখে দিয়েছে, কিন্তু এগুলার কোনো ফলাফল আমরা এখনো দেখতে পাচ্ছি না। তো সেই কারণে আপনার গত ৬ মাস আগে এটা নিয়ে কথা, মানে মানুষের সব যারা ভুক্তভোগী ভাইয়েরা ভিকটিম, তারা তাদের মধ্যে একটা কথা হয়েছিল গণমাধ্যমে, সোশ্যাল মিডিয়াতে, এবং তারা সবাই মিলে একটা আন্দোলনের প্রস্তুত নেই যে আমাদের ভিসাগুলো যেন তাড়াতাড়ি মূল্যস্তর যাচাই বাছাই করে তাড়াতাড়ি ভিসাগুলো দিয়ে দিতে পারে। কিন্তু এই ২০২৪ সালের সেপ্টেম্বর মাসে আপনার গুলশান শাহাবুদ্দিন পার্কে একটি আন্দোলন হয় ইতালির বিষয়টা সমাধানের জন্য। আমরা যারা ভুক্তভোগী ভিকটিম রয়েছি তারা বেশ কয়েক হাজার মানুষ সেই শাহাবুদ্দিন পার্কে অবস্থান করে আন্দোলন করে, কিন্তু কোনো কিছু লাভ হয় নাই। এখানে আর্মিরা দায়িত্ব নিয়েছিল, কিন্তু তারা কিছু করে নাই। এটা আসলে এমন একটা পর্যায়ে চলে গেছে। নতুন মন্ত্রী আসিফ মাহমুদ, সেও দেখেছিলাম যে পোস্ট করেছিল যে অতি শীঘ্রই দ্রুত এই সমস্যাটির সমাধান হবে, কিন্তু এই সমস্যাটি কোনো আমরা হদিশ খুঁজে পাচ্ছি না, আমরা ভিকটিম যারা রয়েছে। কিন্তু এই আন্দোলনের পর এই নভেম্বরের দিকে ২০২৪ সালে অক্টোবরের দিকে ইতালির বাংলাদেশের অবস্থিত ইতালির রাষ্ট্রদূত এবং বাংলাদেশের ফরেন অ্যাফেয়ার্স মিনিস্টার দুজন বসেছিল এই বিষয়টি নিয়ে, কিন্তু তারা কথা দিয়েছিল যে তারা ডিসেম্বর বা জানুয়ারি বা ফেব্রুয়ারির লাস্টে শেষ করবে সবকিছু, কিন্তু কোনো কিছু এখন দেখতে পাচ্ছি না। আমরা মার্চ মাস এখন চলে যাওয়ার পরেও শেষে একটি নিউজ দিয়েছে গতকালকে, পররাষ্ট্রমন্ত্রী জসিম উদ্দিন এবং আন্তোনিও আলেসান্দ্রো ইতালির রাষ্ট্রদূত, তারা দুজন আসলে গতকালকে বসছিল বিষয়টি সমাধানের পক্ষে নিয়ে আসার জন্য। ইতালির রাষ্ট্রদূত সে কথা দিয়েছে সেম 6 মাস আগের মতো, যে আমরা দেখতে পাচ্ছিলাম যে 6 মাস আগে যা দেখেছে এখনো তাই, কিন্তু আদৌ কি আমাদের বিষয়টা সমাধান হবে? এটা আসলে আমরা কি বলবো, আমরা কার কাছে যাব? এটা আসলে ডক্টর মোহাম্মদ ইউনূস ছাড়া এটা আসলে পসিবল না। ডক্টর মোহাম্মদ ইউনূস এত এত উন্নতি 6 মাস 8 মাসের মধ্যে অনেক কিছু পরিবর্তন করে ফেলেছে, কিন্তু সাধারণ এই বিষয়টা ডক্টর ইউনূসের, ডক্টর ইউরোপ ইউনিয়নের যে দেশগুলা সবগুলাতে ডক্টর ইউনূস যদি হস্তক্ষেপ করে আমাদের এই বিষয়গুলো নিয়ে, আশা করি ডক্টর ইউনূসের কথা তারা রাখবে, তারা ফালাবে না। ডক্টর ইউনূস চাইলে সবই সম্ভব। ডক্টর ইউনূস যদি একবার এই বিষয়টা ডক্টর ইউনূসকে জানানো যায় ভালোভাবে আমাদের উপদেষ্টা মহোদয়ের কাছে, তাহলে আশা করা যায় এটা সলভ 100% সলভ হয়ে যাবে। কিন্তু এটা কিভাবে আমরা মেনে নিচ্ছি সবাই এত বছর ধরে, এটা আসলে আমাদের মতো মানার মতো না। আমরা ভুক্তভোগী, না পাচ্ছি কেউ অ্যাপয়েন্টমেন্ট, না নুলস্তার মেয়াদ সবাই শেষ হয়ে যাচ্ছে এবং নুলস্তা জমা দিয়ে তারা হয়রানি হয়ে তারা দিশেহারা হয়ে বসে আছে। এটার কোনো সলভ আসলে হচ্ছে না, দেখতে পাচ্ছি না। এটা কিসের জন্য, এটা কি কি কারণে হচ্ছে এটা? আমাদের এটা কিছু করতে হবে। এটা তো ডক্টর আর কেউ না, ডক্টর আমরা আর পররাষ্ট্রমন্ত্রী এবং ইতালির রাষ্ট্রদূত তারা দুজন বৈঠক করবে, আমরা এগুলো শুনবো, আমরা এগুলো শুনবো না। আমরা এখন লাস্ট যে পদক্ষেপ নিব, আমরা ডক্টর মোহাম্মদ ইউনূসকে দিয়ে হস্তক্ষেপ করাবো ইতালির রাষ্ট্রদূত বা ইতালির প্রেসিডেন্ট জর্জিয়া মেলোনির কাছে। আমরা এটা ছাড়া আমাদের আর উপায় নাই। আমরা এই ডক্টর ইউনূসের কাছে যেভাবে আমরা পৌঁছানো যায়, আমরা ঈদের পর ডক্টর ইউনূসের কাছে আমরা ইনশাল্লাহ আমরা ডক্টর ইউনূসের কাছে আমাদের বিষয়গুলো তুলে ধরবো, আমাদের সমস্যাগুলো তুলে ধরবো। সবাই আমরা একসাথে হয়ে যদি এটা করতে পারি 60,000 মানুষ, তাহলে ইনশাল্লাহ এটা সম্ভব হবে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম। সবাই ভিডিওটি শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম।